আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যারা আউটপাসের জন্য জমা দিয়েছেন, আপনাদের যাদের মেসেজ আসছে ফাইনাল এক্সিট ইস্যু হয়েছে, তো এরপরে করণীয় কি? কারণ অনেকে আপনারা জানেন না, কারণ এটা হচ্ছে সবার জন্য প্রথমবার, কারণ আপনারা এটা কেউ দ্বিতীয়বার ফেস করে না। আপনার আকামা যখন এক্সপায়ার হয়ে যায় অথবা আপনি হুরুপ্রাপ্ত হন, এরপরে আপনি আউটপাসের জন্য আবেদন করেন এম্বাসিতে। তো আমি এর আগে গত সপ্তাহে আর একটা ভিডিও বানাইছিলাম এই আউটপাস নিয়ে, তো আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছিল কোথায় জমা দিলে আপনারা আউটপাস আগে পাইবেন এবং আপনার জেদ্দাতে কতদিন লাগে এবং রিয়াদে কতদিন লাগে সেই বিষয় নিয়ে এই যে আমি আই বাটনে দিয়ে দিতেছি, সেই ভিডিওটা দেখে নেবেন অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবো, সেখান থেকে চেক করে নেবেন। তো আজকে আমরা আলোচনা করব আউটপাস আপনার আসার পরে আপনার মোবাইলে যদি মেসেজ আসে যে ফাইনাল এক্সিট ইস্যু করা হয়েছে, সেপ দুই লাইনের একটা মেসেজ আসে, সেখানে আপনার নাম লেখা থাকে এবং আপনার আকামা নাম্বারের কয়েকটা ডিজিট লেখা থাকে এবং সেখানে বলা থাকে যে ফাইনাল এক্সিট ইস্যু এবং ডেটটা দেওয়া থাকে। তো এরপরে আপনার কি করণীয়, তো আপনি কিভাবে বুঝবেন আপনার কতদিন সৌদি আরবে আপনি থাকতে পারবেন, কতদিন এটার মেয়াদ আছে, এর আগে আপনার সৌদি আরব থেকে যাইতে হইব, তো এই সমস্ত বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন আমার এই Hello ksa চ্যানেলে অথবা ভিলেজ লাইফ উইথ নাজমুল, তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে প্রোফাইলটি ফলো করে রাখবেন। তো আপনারা যদি আউটপাস পাইয়া থাকেন, আপনারা যারা সৌদি আরবে আছেন, মোবাইলে আপনাদের কাছে ফাইনাল এক্সিট আপনার মেসেজ আইসা পড়ছে যে ফাইনাল এক্সিট ইস্যু করা হয়েছে, তো এরপরে করণীয় কি? তো এরপরে আপনার কিন্তু অবশ্যই আপনার আবশির অ্যাকাউন্ট থাকতে হইব। আপনার যদি আবশির অ্যাকাউন্ট না থাকে, আপনারা যারা ভবিষ্যতে ফাইনাল এক্সিটের জন্য পেপার জমা দিবেন, ফাইনাল এক্সিট আনতে যাবেন প্ল্যান করছেন, যাদের আকামা নাই, তো আপনারা আগে একটা আবশির অ্যাকাউন্ট বানিয়ে নেবেন। আবশির অ্যাকাউন্ট বানানোর জন্য আকামার মেয়াদ লাগে না, এইটা আপনারা শুধু আকামার নাম্বার থাকলে আপনারা নিজে নিজে যাইয়া ফিঙ্গার দিয়ে আবশির অ্যাকাউন্ট বানাইতে পারবেন। এরপরে আপনারা আবশির অ্যাকাউন্ট যদি থাইকা থাকে, এরপরে আপনাদের মোবাইলে মেসেজ আসলে আপনারা আবশিরের আপনার ই আছে অপশন, <clears throat> আবশির অ্যাকাউন্টে ঢুকবেন, সেখানে আপনার ভিসা স্ট্যাটাস নামে একটা অপশন আছে। সেই ভিসা স্ট্যাটাস অপশনে আপনারা সেখানে লেখা দেখবেন যে ভিসা স্ট্যাটাস ফাইনাল লেখা থাকবো। এর আগে কিন্তু এই অপশনটা থাকবো না। ফাইনাল এক্সিট আপনার যতদিন ভিতরে যদি না আসে, আপনার মোবাইলে যদি না লাগে, তাইলে এই আবশির অ্যাকাউন্ট এই অপশনটা কিন্তু থাকে না। এই অপশনটা তখনই আপনার অ্যাক্টিভ হয় যখন আপনার ফাইনাল এক্সিট লাইকা যায় Jawazat সিস্টেম থেকে, তখন আপনার আবশির অ্যাকাউন্টে এই ভিসা স্ট্যাটাসের যে অপশনটা সেখানে দেখাইব যে ভিসা স্ট্যাটাস ফাইনাল, শুধু ফাইনাল লেখা থাকবে, এটা দেখাইবো এবং সেটার এক্সপায়ারি ডেট দেখাইবো, আপনার কত তারিখে ফাইনাল এক্সিট ভিসা ইস্যু হয়েছে এবং সেটা কতদিন আপনার মেয়াদ আছে। তখনই আপনি জানতে পারবেন যে আপনি সৌদি আরবে আর এই কয়দিন থাকতে পারবেন। এর আগেই আপনি দেখা গেছে 3 দিন 4 দিন আগেই সৌদি আরব থেকে আসার চেষ্টা করবেন। আর যাদের বেশি ইমার্জেন্সি তারা আছে, আপনারা যখন আপনার আজকে আপনি ফাইনাল এক্সিট ইস্যু হয়েছে, আপনি আগামীকালকে টিকিট কেটে আগামীকালকে ইমার্জেন্সি আসতে পারবেন, আপনি যদি টিকিট কাটেন টিকিট পান।
তো এই গেল আপনার এসে আবশির অ্যাকাউন্ট থেকে জানতে পারবেন যে কতদিন আপনার মেয়াদ আছে। তো এখন আরেক ভাই জানতে চাইছিল যে না, এই ফাইনাল এক্সিট যেহেতু ইস্যু হয়ে গেছে, তো এখন আবার পুনরায় জেদ্দা কনসুলেট অফিসে যাইতে হইব কিনা তার হইছে যে ইকামা জমা দেওয়ার জন্য। তো আপনাদের আমি বলি, আমি নিজেও কিন্তু রিয়াদে থাকতাম, আমার এক্সিট লাগছে হয়েছে যে জেদ্দা থেকে। তো আমি কিন্তু জেদ্দাতে আর যাই নাই, আমার ফাইনাল এক্সিট ইস্যু হয়েছে, ইস্যু হওয়ার প্রায় আমি 2 মাস পরে আমি বাংলাদেশে চলে আসি। আমি আকামা নিয়েই চলে আসছি, আমার কেউ আকামার জন্য বলেও নাই, আকামা কেউ চাইও নাই। তো সেই জন্য আমি আমার যে আকামা ছিল, অরিজিনাল যে আকামা কার্ড, সেই আকামা কার্ডটা নিয়েই আমি কিন্তু বাংলাদেশে চলে আসছি। তো আপনাদের আর এম্বাসিতে যাওয়া লাগবে না, এম্বাসির কাজ শেষ। এম্বাসির কাজ শুধু আপনি গেছেন এম্বাসিতে যে আবেদন করছেন, বাস আপনার কাজ শেষ। এটা হচ্ছে জেদ্দার ক্ষেত্রে। আর রিয়াদের ক্ষেত্রে হচ্ছে আপনার 3-4 বার যাওয়া লাগে, তাদের সাথে আপনার যে মূল আকামা আছে সেই আকামা দিয়ে আন লাগে, আবার তারা ফোন দেয় যে পাসপোর্টের কপি দিয়ে যান, এরকম 2-3 বার কিন্তু রিয়াদের ক্ষেত্রে যাওয়া লাগে। আর জেদ্দার ক্ষেত্রে আপনি শুধু একবার আবেদন করে রয়েছেন, বাস শেষ, আর আপনার কিন্তু যাইতে হইব না। তো এরপরে আপনারা যারা এই রিয়াদে আছেন, রিয়াদে আপনাদের কিন্তু ফোন দিয়ে স্টেপ বাই স্টেপ দূতাবাস থেকে তারা জানাই দিব আপনার কি করতে হইব আউটপাস আসার আগ পর্যন্ত। আউটপাস এসে গেলে এরপরে আপনার আর কিছু করতে হইব না। এরপরে জেদ্দাতে কিন্তু আপনার কোনো কিছু করা লাগে না, আমি নিজেও কিন্তু এইভাবে আসছি। তো এরপরে আপনি জাস্ট টিকিট কাটবেন, টিকিট কাইটে আপনি বাস যেই তারিখে আপনি আসতে চান, যেই তারিখের আপনি টিকিট পান ওই অনুযায়ী আপনি আইসা পারবেন। এই ছিল আজকের এই ভিডিওর মূল আলোচনা। এরপরে যদি আপনাদের আরও কোনো কিছু জানা থাকে যে এয়ারপোর্টে আইসা কি করতে হইবে, এয়ারপোর্টে কি কি ডকুমেন্টস লাগে, অথবা টিকিট কিনতে কি কি ডকুমেন্টস লাগে, তো এইসব বিষয়ে যদি জানতে চান তাহলে এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি পরবর্তীতে আপনাদের সেই বিষয়ে আরেকটা ভিডিও বানিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।